করতে হবে, তোদেরকে কিছু বিদ্যা অর্জন করতে হবে। তাই তো বিলম্ব না করি তোর পিতাজির কাছ থেকে বিদায় নিয়ে এই মুহূর্তে আমার সঙ্গে চলে আসবি। আমি তোদেরকে ওই পাঠশালায় নিয়ে যাব।
চল দাদা, আমরা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে দাদা। মার জন্য কাঁদলে আর মা তো আমাদের আর কখনো ফিরে আসবে না রে দাদা।
তাই চলো দাদা, তাই।
আর বিদায় দেন বিদায় দেন পিতা, বিদায় দেন মা।
ওরে আপন দুলাল, আমি চাই তোরা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হ। যা পাপি, তোরা তোর কাকার সাথে যা,
ওরে আপন, ওরে দুলাল, তোরা আমার সঙ্গে চলে আয় বাপি, আমি এই মুহূর্তে তোদেরকে নিয়ে যাব।
কাকা বলুন। দাদা,
দুলাল, তাই চলো।
পিতা, আমরা দুটি ভাই চলে যাচ্ছি স্কুলে লেখাপড়া শেখার জন্য। আমাদের দুটি ভাইয়ের জন্য আশীর্বাদ করবে, আমরা যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়ে আপনার কাছে ফিরে আসতে। পিতা, বিদায়, পিতা, বিদায়।
ভগবান, আমার আপন দুলাল গেল লেখাপড়া শিখতে। ওরা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারে।
মহারাজ, আমি বলেছিলাম কি, ওই মহারানী মহারানীর মৃত্যুর পর থেকে আপনি দিন দিন অসুস্থ হয়ে পড়ছেন, তাই তো বলছিলাম আপনি আবার দ্বিতীয় ধার গ্রহণ করুন মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, তোমার জানা উচিত ছিল রানীর মৃত্যুর পূর্বে তাকে স্পর্শ করে আমি কথা দিয়েছিলাম, আমি রানীর চলে যাওয়ার পূর্বে কোনোদিন আর দ্বিতীয় দ্বার গ্রহণ করবো না। এই কথা দ্বিতীয়বার উচ্চারণ করলে মন্ত্রী বলে আমি তোমাকে ক্ষমা করবো না।
ক্ষমা রাজা ধনপতি, তোমাকে আমি ছলে বলে কলে কৌশলে দ্বিতীয় দ্বার আমি গ্রহণ করাবো। আর আমি আর যদি না পারি, ব্যথায় আমার নাম জং বাহাদুর না।
দর্শক মন্ডলী, ধন্যবাদ সবাই।
এবং যারাই গান উপভোগ করছে তাদের সকলের প্রতি আমার আশীর্বাদ। আপনারা দোয়া করবেন, আমি যাকে আশীর্বাদ করবেন।
আগো ঠাকুর, সত্যি তুমি দয়ার সাগর। তাই তো রানী রাজ লক্ষ্যে তার আমি একটি ছোট স্কুল খুলতে পেরেছি। রানী রাজলক্ষ্মীর অনুকূলে আমি ছোট স্কুলে আমি যেন পারি এই স্কুলে ছোট ছোট ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখে আমি মানুষের মতো মানুষ গড়ে তুলতে পারি। মীর কাসেম আর আমি একই সাথে একই সঙ্গে একই স্কুলে লেখাপড়া করতাম। সে হয়েছে আজ ওই সেনাপতির পদে পেয়ে মানুষ গড়ার কারিগর, আর আমি হয়েছি সামান্য একটি মাস্টার। তাই তো স্কুলের দায়িত্ব পেয়ে আমি হয়েছি মানুষ গড়ার কারিগর। তাই তো অনেক দিন হলো, অনেক দিন হলো ওই মীর কাসিমের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ। জানি না ওই রাজপ্রাসাদে সে কিভাবে কি হালে আছে।
Master, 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 বন্ধু তুমি কেমন আছো বন্ধু?
কে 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 মাস্টার কে বলো বন্ধু মীর কাসেম, আমি ভালো আছি বন্ধু, তুমি এসেছো?
হ্যাঁ বন্ধু।
এটি মীর কাসেম, তোমার মুখ খানা এত মলিন দেখতে পাচ্ছি কেন? তোমার পা দুটি এত থর থর করে কেন উঠছে কেন? বলো, বলো রাজ দরবারে কি?
মাস্টার, তুমি কি কোনো রাজ দরবারের খবর পাওনি?
বলো। না।
তাহলে শোনো মাস্টার, যার কৃপায় আজ তুমি এই ধর্মপুরে স্কুলে মাস্টারের চাকরি করতে, সেই রানী রাজলক্ষ্মী
বলো। হ্যাঁ রানী রাজলক্ষ্মী, বলো কি হয়েছে?
আমাদের তোমাকে এই ধর্মপুরের প্রতি প্রজাকে ছেড়ে ওই পরপারে।
কি বলেছ? মীর কাসেম, আমি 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 কি অপরাধ করেছিলাম যার জন্য তার মৃত্যুর সংবাদটি আমি পেলাম না?
মাস্টার,
বলো।
আমার সময়ের অভাবে তাই তো আমি তোমাকে সংবাদ দিতে পারিনি বলি। বন্ধু, তুমি কখনো দুঃখ করো না, কিন্তু আজ আমি আজ আমি বড্ড বিপদে পড়ি তোমার কাছে ছুটে এসেছি বন্ধু, তুমি কি পারবে আমার বিপদ উদ্ধার করতে?
কি বলেছ বন্ধু মীর কাসেম, তোমার সঙ্গে আমি এক স্কুলে লেখাপড়া করতাম, তুমি যে আমার অনেক কাছের বন্ধু, বলো কি বিপদ তোমার হয়েছে?
রানী রাজলক্ষ্মী মৃত্যুর সময় আমাকে দায়িত্ব দিয়ে গিয়েছে।
রানী রাজলক্ষ্মী বলো কি দায়িত্ব দিয়েছে? আমি কি আমি কি মনকেন চ্যাটার্জি তোমার পাশে থাকতে পারি?
অবশ্যই, সেজন্যই তো আজ আমি তোমার কাছে ছুটে এসেছি। রানী রাজলক্ষ্মীর মৃত্যুর শয্যায় দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করেছি। রানী রাজলক্ষ্মী আমাকে বলেছে মহারাজকে দ্বিতীয়বার গ্রহণ করতে যেন না দিতে পারি, আর আপনার দুলালকে আমি যেন লেখা পড়া শিখে তাদেরকে সুশিক্ষায় মানুষের মতো মানুষ করতে পারি। তাই তো আজ আমি আপনার দুলালকে তোমার কাছে
এই যে আনন্দের কথা বন্ধু, রানী রাজলক্ষ্মীর অনেক আমি এই স্কুল থেকে খুলতে পেরেছি, তাই তো সামান্য বেতনে চাকরি করে আমি শুধু একটা ডাল ভাত খেয়ে বেঁচে আছি। আর রানী রাজলক্ষ্মী তোমার কাছে তার সন্তানকে আমার কাছে লেখাপড়া শেখানোর জন্য বলে গিয়েছে। এই যে আনন্দের কথা, আপনার দুলাল তারা কোথায় আছে বলো বলো।
মাস্টার বন্ধু, চেয়ে দেখো, মাতৃহারা দুটি সন্তান ওরা কিভাবে দাঁড়িয়ে আছে। ওদের চোখের জলে ওদের মুখ ভাসিয়ে গিয়েছে। ওরে আপন, ওরে দুলাল, তোরা আমার কাছে ছুটে আয় বাপি। ওরে আপন, ওরে দুলাল, এই তো তোদের গুরুজি, তাই তো তোরা একটিবার প্রণাম করে নিয়ে বাপি।
কাকা কাকা।
আপন, ওরে দুলাল, তোরা আমার কাছে
বন্ধু, রানী রাজলক্ষ্মী যে কিভাবে আপনার দুলালকে আমার হাতে তুলে দিয়ে গিয়েছিল, আজ আমি সেই রত্ন দুটিকে আমার হাত থেকে আজ আমি আপনার হাতে দিলাম বন্ধু, তাই তো ওদেরকে নিজের ছেলের মতো নেয় ভাবে মানুষের মতো মানুষ করে তুলবে।
বলো।
আর আমাকে গাছ কথা দাও, ওদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে।
কি বলছো বন্ধু, তোমাকে কথা দিলাম, আপনার দুলালকে আমি আমার নিজের ছেলের মতো লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ গড়ে তুলব।
শুনে আমি আজ খুশি হলাম। তাহলে আমি চলি।
কাকা বাবু, আমাকে ছেড়ে আপনি কোথায় চলে যাচ্ছেন কাকা বাবু?
কাকা,
ওরে আপন, ওরে দুলাল, আমি তো চলে যাচ্ছি না, আমাকে যে যেতে হবে
কাকা,
না কাকা বাবু না,
রাজ দরবারে। হ্যাঁ
আমি যে আপনাকে ছেড়ে কখনো থাকতে পারবো না কাকা বাবু।
ঠিকই তো বলেছিস, তোরা আমাকে ছেড়ে কেমন করে থাকবি?
হ্যাঁ কাকা,
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এভাবে আমি চলে যেতে পারবো না, তাই তো আমাকে একটি কৌশল নিতে হবে।
হ্যাঁ কাকা,
কৌশল নিয়ে আমি পালিয়ে যাব ওদেরকে মাস্টারের কাছে রেখে। ওরে আপু, ওরে দুলাল, তোরা কিন্তু ছোট্টবেলা পাখি দেখতে খুব ভালোবাসতি, তাই না?
কাকা, হ্যাঁ কাকা বাবু,
হ্যাঁ কাকা বাবু,
আয় আমার সঙ্গে আয়, আমি তোদেরকে পাখি দেখাবো।
কোথায় কাকা বাবু, কোথায়
এই ওরে আপন, ওরে দুলাল, তো গাছের ডালে দেখ পাখি বসে কি সুন্দর খেলা করছে, তোরা একটিবার দেখ, আমিও চেয়ে চেয়ে দেখি।
কাকা,
দাদা?
দাদা,
ওই হলুদ পাখিটা আমাকে
বন্ধু আমি চলে যাচ্ছি,
হ্যাঁ রে দুলাল,
ঠিক আছে,
যাবার পূর্বে কথাটা যেন স্মরণ থাকে।
সুন্দর
ঠিক আছে
আসি বন্ধু, আসি।
চলে গেল কাকা বাবু আমাকে।
দুলাল,
কাকা,
তোদের কাকা যে চলে গেছে তাতে কি হয়েছে? আমি আমি যে এখন আছি, আমি তোদেরকে লেখাপড়া শিখে ওই মানুষের মতো মানুষ গড়ে তুলবো।
লেখা পড়া
সাজলা মোহনে বড়
ওরে দুলাল, তোরা আমার কাছে কি বলছে লেখাপড়া কিছু তোমাকে করতে পারবি না, তাই তো তোদেরকে লেখাপড়া শিখে ওই মানুষের মতো মানুষ হতে হবে।
আমি আছি, তোদেরকে লেখাপড়া শিখে তোদেরকে মানুষের মতো মানুষ গড়ে তুলবো। আমি যে তুমি তাদের শিক্ষা দাও, তোদেরকে লেখাপড়া শিখে তোরা তোরা এমনি ভাবে কাঁদিস নে, তোদেরকে লেখাপড়া শিখে ওই মানুষের মতো মানুষ হতে হবে। তোরা এমনি ভাবে কাঁদিস নে, তোদেরকে লেখাপড়া শিখে ওই মানুষের মতো মানুষ হবে। এই আপন ওরে গুরুজি, তোদের যে তোরা অনেক দূর হতে এসেছিস, তোদের যে অনেক বড্ড ভোগ লেগেছে, তাই তো ওই মাস্টার নেই ঘরে কিছু ডাল ভাত সেখানে খেয়ে তোরা একটু আরাম করবি।
হ্যাঁ গুরুজি, আজকে সত্যি দিবস হয়ে যায় আমরা দুটি
তোরা এবার আমার সঙ্গে চলায় আপন।
তাই।
ওরে তোরা।
আবুল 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 একটা তালি কিন্তু নৌয়া মাঝি মদের লোকা পাহাড় দিয়া যায়, ওরে বাবা রে বাবা। শোনো গো মা ভগবতী, ছাগলে গিলিল হাতি। শোনো গো মা ভগবতী, ছাগলে গিলিল হাতি। ইঁদুর শালা, ইঁদুর শালা, বিড়াল বেড়ে খাইল মাটি। শোনো গো মা ভগবতী, ছাগলে গিলিল হাতি। শোনো গো মা ভগবতী, ছাগলে গিলিল হাতি। শালা ইঁদুর শালা বিড়াল বেড়ে খাইল না ওদের না মদ খেয়ে শুয়ে থাকি, পুলিশ দেখা ভয় না করি। মদ খেয়ে শুয়ে থাকি, পুলিশ দেখা ভয় না করি। বাজার দেখি, বাজার দেখি, তাল গাছের গাই
বাবা রে বাবা, কত সুন্দর ফুলের বাগান। আমি এই ফুলের বাগানে একটু বিশ্রাম করে নেই। বাবা আব্দুল আলী, তুমি কিন্তু বাবা আমাকে পাহারা দিও বাবা।
আমার বাগানে কত সুন্দর ফুল ফুটেছে। যাক, আজ আমি।